কি করবি তুই? তুই আমার চাকরি খাইয়ে দিবি? করলাম না আমি চাকরি, চাকরি গুষ্টি মারে আমি চাকরি করে দেখে তুই যা ইচ্ছা তাই করবি।
আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে একটি ভিডিও দেখে আসলেন। ভিডিওটি পুরোপুরি চালানোর আগে আমি কিছু কথা বলতে চাই এবং সর্বপ্রথম শামীম সরকার ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিতে চাই। আমার পক্ষ থেকে আমি অসংখ্য ধন্যবাদ দিচ্ছি এবং এই টিম মেম্বারকে এবং এই পরিচালক ডিরেক্টর যারা আছেন সকলকে আমি ধন্যবাদ জানাই এরকম একটি নাটক করার জন্য। আমি অনেক নাটক দেখেছি, বাট এরকম নাটক আমার চোখে পড়ে নেই। বিশেষভাবে এই নাটকটির জন্য আমি পুরো টিম মেম্বারকে এবং পরিচালক ডিরেক্টর যারা আছেন সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ এরকম একটি নাটক আমাদেরকে উপহার দেওয়ার জন্য এবং এই সময় এরকম একটি নাটক অবশ্যই আমাদেরকে দরকার ছিল। এবং এই ভিডিওটি চালানোর আগে আরেকটি কথা বলবো। এই নাটকের ওনার যে আছেন, তার কাছ থেকে আমি আসলে পারমিশন কীভাবে নিব বুঝতেছি না। তারপর আমি বলে দিচ্ছি, যদি আমার এই নাটকটি আমি কিছু কেটে আমি আমার চ্যানেলে বা পেজে চালাবো, তো সেই ক্ষেত্রে যদি এই নাটকের অনারের কোনো সমস্যা মনে করে আমাকে জানাবেন অবশ্যই, তাহলে আমি ভিডিওটি পুরোপুরি ডিলিট করে দিব। কারণ আমার এই ভিডিওটি অনেক ভালো লেগেছে, তাই সেই ক্ষেত্রে আমি আমার পেজে ইউটিউবে চালাবো। তবে অনেকেই আছে এটা দেখে কপিরাইট স্ট্রাইক দিয়ে দেয়। আপনারা আসলে বড় বড় চ্যানেল, আমাদের যদি ছোটোখাটো চ্যানেলের ভিতরে স্ট্রাইক দেন আসলে আমরা ঘুরে দাঁড়াতে পারি না। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে পারমিশন নিয়ে নিচ্ছি। পারমিশন নিয়ে বলতে যদি আপনাদের কোনো আপত্তি থাকে আমাকে জানাবেন, আমি অবশ্যই ভিডিওটি ডিলিট করে দিব। কিন্তু ভিডিওটি চালাচ্ছি। এরকম নাটক আমি মনে করি আমাদেরকে প্রতিনিয়ত উপহার দেওয়া দরকার, কারণ বর্তমানে আমরা যারা চাকরি করি, সেই অফিসারদের অফিসে বসদের যেই আচরণ ব্যবহার খুবই বাজে, খুবই বাজে, এবং আমরা তাদের কাছে জিম্মি এবং মনে হয় যে আমরা তাদের গোলাম, এরকমভাবে আমরা চাকরি করতেছি। তবে শামীম ভাই যেই সাহসিকতাটা দেখিয়েছেন, সত্যি সত্যি ভাই আমি মুগ্ধ এবং আমি শামীম ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি কথা না বাড়িয়ে ভিডিওটি দেখাই যে ভিডিওটি কি পরিমাণ করেছে, এবং আমি মনে করি রিয়েল লাইফে বাস্তবে এরকম যদি করা যেত তাহলে হয়তোবা এইসব অসৎ অফিসার, এইসব অসৎ সিনিয়রদের আসলে উচিত শিক্ষা দেওয়া যেত। আমি মনে করি এভাবে বাস্তবে যদি কেউ করতে পারতেন তাহলে আমরা আরও খুশি হতাম। এবং আমি এইসব ডিরেক্টর, পরিচালক, টিম মেম্বারকে বলবো এরকম নাটক আরও যেন আমাদেরকে উপহার দেওয়া হয়। আমি কথা না বেঁধে ভিডিওটি চালাচ্ছি।
এই রাখো রাখো রাখো।
আসসালামু আলাইকুম স্যার।
এই মঞ্জু, এদিকে আসো। তোর ছেলে নাকি?
জি স্যার, আমার ছেলে। এই সালাম দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা ছেলে কি স্কুলে দিছো নাকি?
জি স্যার।
কেন স্কুলে দিছো কেন? কাজে কামে দিবা, তোমার একটু উপকার হবে। এখন যে টানাটানির বাজার, জুতোগুলো তো ময়লা হয়ে গেছে, বাজারে যে ময়লা আর কাদা, জুতাটা একটু পরিষ্কার করে দাও না।
জি স্যার।
বাংলা কথা বুঝো না? বললাম জুতাটা ময়লা, জুতাটা পরিষ্কার করে দাও।
জি স্যার।
ধরো।
এই যে একটু ভালো করে, হ্যাঁ
পরিষ্কার করে দিছি স্যার।
এই তো এখন ভালো লাগতেছে। ঠিক আছে যাও তাহলে, বাজারগুলো পৌঁছায় দাও, আমি আসি। এই আগাও, হ্যাঁ এই আগাও।
জি স্যার, জি স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চল।
এই দুধে লবণ দিচ্ছ কেন?
স্যার আমি মনে হয় ভুল করে ফেলাইছি, ওই চিনির জায়গায় ভুল করে লবণ দিছি।
ওই হারামজাদা, এই তুই দুধের মধ্যে লবণ মিশিয়ে নিয়ে আসছিস, আমার ফাইজলামি করো ফাজিল।
ধ্যান গালিগালাজ করেন না, আস্তে কথা কন, মেজাজ কিন্তু আমারও খারাপ আছে।
তোমার সাহস, তুই আমার মেসেজ দেখাস?
কেন মেজাজ কি শুধু তোর আছে? মেজাজ আমাদের নাই? তোর আন্ডারে অফিসে পিয়নের চাকরি করে দেখে কি তোর রাস্তায় তোর পিয়নের চাকরি করি? তুই যে আমার পোলার সামনে তোর জুতা পরিষ্কার করাইলি, তোর কি মনে করস তুই তোর যা মন চাবে তুই তাই করবি?
এই মঞ্জু, আমি কিন্তু তোরে
কি করবি তুই? তুই আমার চাকরি খাইয়ে দিবি? করলাম না আমি চাকরি, চাকরি গুষ্টি মারে আমি চাকরি করে দেখে তুই যা ইচ্ছা তাই করবি।
এই এই কি হয়েছে এখানে? কি এটা অফিস তো নাকি?
আইসে আমার টাকলা, দুই লুচ্চা, একটা অরিজিনাল লুচ্চা, একটা মিনমিনা লুচ্চা, দেখলে মনে হয় অফিস না, লুচ্চা তার মিলন মেলা।
থাপা দাঁত ফেলে দেবো তোমার আমি।
হাই বেটা টাকলা, তুই আমার থাপ্পড় দাঁত ফালাই দিবি? আমার দাঁত কি প্লাস্টিক দিয়ে বানানো যে আমার হাতে গলগলা চলে আসবে? দেখ তোর টাক ফাটাইতে হ্যাঁ মিস করছে, আমি কিন্তু 2 সেকেন্ড মিস করব না, দাঁত ফাটাই দিব।
কি বলছেন? পাগল হয়ে গেছে নাকি?
হ্যাঁ পাগল হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি। আমি গরিব মানুষ দেখে কি আমাদের ইজ্জত নাই, আমাদের কোনো দাম নাই? তোদের সাথে চাকরি করতে হইব, হ্যাঁ হ্যাঁ এই করে দাঁত কেলাইতে হইব। এক একটা মানুষ রূপী জানোয়ার, সবকিছু যায় না, চাকরি করে দেখে তোদের সাথে চাকরি করতে হয়।
কি হচ্ছে এখানে? কিসের চেঁচামেচি এখানে?
আইসে পড়ছে মিস ঢলঢলি বেগম, ঢোলা ঢোলের কোনো শেষ নাই তার। একবার এর কোলে ঢুলে পড়ে, একবার ওর কোলে ঢুলে পড়ে, কিছু বুঝি না মনে হয়। চুষনি চুষি, তাই না?
এই বেয়াদব, কি বলছিস?
থাপ্পড়টা ফিরাই দিলাম। আমার গাল তোকে বাপের না, কথাটা মনে রাখবি।
এই শিরিন ম্যাডামের গায়ে তুই হাত দিছস, তোর চাকরি আমি খাইছি।
আরে রাখ তোর চাকরি, চাকরি গুষ্টি মারি কর তুই তোর চাকরি, আমি করলাম না তোদের আন্ডারে চাকরি। তোর তো সৌভাগ্য তো দুধের মধ্যে লবণ মিশাইছে, বিষ মিশাইলে জায়গায় মরে যেতি। আরে টাকলা, তুই খুব সাবধান, তোর লগে বাইরে দেখা হলে ইট মারে টাক দুই ফালটা করে দিব হারামজাদা। হ্যাঁ ঢলঢলি সর।